আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফরিদপুরের সেই দুই ভাই বরকত এবং রুবেলের হাইকোর্টের জামিন নাকচ। অর্থ পাচার মামলায় ফরিদপুর শহর আওয়ামী লীগের অব্যাহতিপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন বরকত ও তার ভাই ফরিদপুর প্রেস ক্লাবের অব্যাহতি সভাপতি ইমতিয়াজ হাসান রুবেলকে জামিন দেননি হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Aminuddin Manik. আসামি পক্ষে শুনানি করেন আইনজীবী কামরুল আলম। দুদকের পক্ষে ছিলেন আইনজীবী খুরশিদ আলম খান। অর্থ পাচারের এই মামলায় নিম্ন আদালতে দুই হাজার একুশ সালের আঠাশ সেপ্টেম্বর জামিন পাননি দুই ভাই। পরে হাইকোর্টে জামিন চেয়ে তারা আবেদন করেন। মঙ্গলবার সেটি শুনানির জন্য ওঠে। আসামি সাজ্জাদ ও ইমতিয়াজ বর্তমানে ফরিদপুর জেলা কারাগারে রয়েছেন। দুই ভাইয়ের বিরুদ্ধে সিআইডির পরিদর্শক এস এম মিরাজ আল মাহমুদ বাদী হয়ে দুই হাজার একুশ সালের ছাব্বিশ জুন ঢাকার কাফরুল থানায় অর্থ পাচারের অভিযোগ এনে এ মামলা করেন। মামলায় দুই ভাইয়ের বিরুদ্ধে দুই হাজার কোটি টাকার সম্পদ অবৈধ উপায়ে অর্জন ও পাচারের অভিযোগ আনা হয়। দুই হাজার বারো সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন সংশোধনী দুই হাজার পনেরো এর চার ধারায় এ মামলা করা হয়। মামলার এজাহারে বলা হয়, দুই হাজার দশ সাল থেকে বর্তমান পর্যন্ত ফরিদপুরের এলজিইডি, বিআরটিএ, সড়ক বিভাগ সহ বিভিন্ন সরকারি বিভাগের ঠিকাদারি নিয়ন্ত্রণ করে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের মালিক হয়েছেন দুই ভাই সাজ্জাদ এবং ইমতিয়াজ। ভূমি দখল করে অবৈধ সম্পদ অর্জন করেছেন তারা। তাদের তেইশটি bus, tram, truck, Bolter, Pajero গাড়ি রয়েছে। টাকার উল্লেখযোগ্য অংশ হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেন তারা। এজাহারে আরও বলা হয়, প্রথম জীবনে এই দুই ভাই ফরিদপুরের রাজবাড়ী রাস্তার মোড় এক বিএনপি নেতার ফাই ফরমাস খাটতেন। তখন তাদের সম্পদ বলতে তেমন কিছুই ছিল না। দুই হাজার একুশ সালের আঠারো জুন এ বিষয়ে তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত হয়ে তদন্ত শুরু করেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, দুই ভাই অন্তত দুই হাজার কোটি টাকার বেশি সম্পদ অবৈধ উপায়ে অর্জন করেছেন। সংবাদ যুগান্তর।